হ্যালো ভিউয়ার, সকলকে জানাই ত্রিপুরা আপডেটেড পয়েন্টস চ্যানেল পক্ষ থেকে স্বাগত। তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি ত্রিপুরা সরকারের অধীনে ত্রিপুরার সমস্ত ছাত্রছাত্রীদের যে সকল স্কলারশিপ অথবা স্টাইপেন্ড দেওয়া হয়, তো সেই সংক্রান্ত একটি ভিডিও, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে যে কোন কোন স্টুডেন্টরা কোন কোন স্কলারশিপ বা স্টাইপেন্ডের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ভিডিওটিকে কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও শেষ অবধি দেখতে থাকো। লাস্ট অবধি দেখলে কিন্তু তোমরা অবশ্যই যে কোনো একটি স্কলারশিপ হলো অ্যাপ্লাই করতে পারবে। অনেকগুলি স্কলারশিপ রয়েছে, সমস্ত স্কলারশিপগুলি এখানে আলোচনা করছি। প্রথমেই তাহলে চলে যাচ্ছি ওয়েলফেয়ার অফ ওবিসি থেকে। ওবিসি ক্যান্ডিডেট তোমরা যারা যারা আছো, তো তোমাদের জন্য রয়েছে কিন্তু Doctor B R Ambedkar merit award. এখানে কিন্তু বলা হয়েছে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়েছো মাধ্যমিক অথবা টুয়েলভে ত্রিপুরার যে কোনো সরকারি স্কুল থেকে যদি তোমরা মাধ্যমিকে অথবা টুয়েলভে সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়ে থাকো, তাহলে কিন্তু তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। এখানে কিন্তু স্টাইপেন্ডটি দেওয়া হবে এক হাজার টাকা করে। আমি এর আগে কিন্তু একটা ভিডিও করেছি, তোমরা দেখে নেবে ওবিসি স্টুডেন্টদের জন্য। এবং Doctor B R Ambedkar gold medal অ্যাওয়ার্ডও কিন্তু দেওয়া হবে ওবিসি ছাত্রছাত্রীরা, যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা এই বছর প্রথম থেকে দশমের মধ্যে স্থান করতে পেরেছো। কয়েকদিনের মধ্যে টিবিএসসির মাধ্যমে কিন্তু লিস্ট চলে আসবে, ঠিক আছে? তো এই সংক্রান্ত একটি ভিডিও দেওয়া আছে। তো এটা কিন্তু ওবিসি যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তোমাদের জন্য। এবার হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ merit grants to student securing first division in Madhyamik examination, অর্থাৎ পঁচিশ ছাব্বিশ এই সেশনে তোমরা যারা যারা মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছো তোমাদেরকে কিন্তু একটা মেরিট গ্র্যান্টস দেওয়া হবে ত্রিপুরা সরকারের পক্ষ থেকে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কারা কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে বলা হয়েছে এখানে অবশ্যই ইউআর ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ক্যাটাগরিদের জন্য কিন্তু এখানে স্কলারশিপটির ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে? জেনারেল ক্যাটাগরি যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা ফার্স্ট ডিভিশন পেয়েছো মাধ্যমিক এক্সামিনেশনে, তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এখানে অ্যাপ্লাই করতে তোমাদের কি কি লাগবে? এখানে অ্যাপ্লাই করতে বোনাফাইড সার্টিফিকেট লাগবে, যেটা তোমাদের তোমরা যে স্কুল থেকে পড়াশোনা করেছো তো তোমরা সেই স্কুল থেকে কিন্তু পেয়ে যাবে। তারপরে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের পাসিং সার্টিফিকেট হলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? পরবর্তী সময় যদি তোমাদের এই স্টাইপেন্ডের ব্যাপারে কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ঠিক আছে? তাহলে তোমরা জেনে গিয়েছো। এবার হচ্ছে dress grant to girls school girls student of religious minority community in Tripura, অর্থাৎ যারা মাইনরিটি কমিউনিটি আমার ভাই এবং বোনেরা রয়েছে তোমরা কিন্তু এখানে স্টাইপেন্ডের জন্য কিন্তু আবেদন করতে হবে। এটা কিন্তু নাইন থেকে টুয়েলভের মধ্যে পড়াশোনা করলে তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো এটা হচ্ছে ড্রেস গ্র্যান্টের টাকা। তারপরে রয়েছে Tripura government merit cum means scholarship to the student of class eleven and twelve, ঠিক আছে? ইলেভেন ফ্রেশ আর টুয়েলভ হচ্ছে রেনুয়াল, ঠিক আছে? ইলেভেন ফ্রেশ বলতে তোমরা যারা যারা এবছর ক্লাস ইলেভেনে ভর্তি হবে, মাধ্যমিক পাশ করেছো, তোমাদেরকে কিন্তু অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে পাশ করতে হবে, ঠিক আছে? আর তোমরা অন্য কোনো পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে না যদি এটা আবেদন করে থাকো তোমরা, ঠিক আছে? তো এখানে কিন্তু এটা বলা হয়েছে। আর এক্ষেত্রেও কিন্তু বোনাফাইড সার্টিফিকেট লাগবে, তার মার্কশিট লাগবে মাধ্যমিক এক্সামিনেশানের, ঠিক আছে, ইলেভেন পাসের ফর রেনুয়াল। এবার যারা টুয়েলভে তোমরা অ্যাপ্লাই করবে, তো তোমাদেরকে কিন্তু অবশ্যই ক্লাস ইলেভেন যে তোমরা পাস করেছো সেটার মার্কশিট কিন্তু অবশ্যই তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝে গিয়েছো, যারা ক্লাস টুয়েলভে পড়ছো তোমরা রেনুয়াল করবে যারা এর আগে করেছিলে, আর যারা ক্লাস ইলেভেনে তোমরা উঠবে, এবছর পাস করেছো, তোমরা এখন ভর্তি হবে, তোমরা কিন্তু ফ্রেশভাবে অ্যাপ্লাই করতে পারবে। এক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে মাধ্যমিক এক্সামিনেশানে, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু এখানে Tripura government merit cum means স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার হচ্ছে free text book for B P L student of class nine এবং টেন। ক্লাস নাইন এবং টেনের বিপিএল স্টুডেন্টদেরকে কিন্তু ফ্রিতে বই দিবে, সেটার জন্য তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এবার হচ্ছে book grant for B P L student class eleven and twelve all stream. এবার এটা আমরা দেখে নিচ্ছি। এখানে বলা হয়েছে এখানে অবশ্যই কিন্তু বিপিএল হতে হবে, ঠিক আছে, এবং অন্ত্যোদয় অন্নপূর্ণা যোজনা হলেও হবে এবং প্রায়োরিটি হাউস হোল্ড হলেও হবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে class nine sorry class eleven এবং ক্লাস টুয়েলভের স্টুডেন্টদেরকে কিন্তু বইয়ের জন্য টাকা দেওয়া হবে, ঠিক আছে। বিপিএল স্টুডেন্ট যারা আছে তোমাদেরকে কিন্তু বইয়ের জন্য টাকা দেওয়া হবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে কত কত করে দেওয়া হবে। যদি তোমাদের কারো নোটিশটা লাগে অবশ্যই আমাকে বলবে, আমি তো গ্রুপে দিয়ে দেবো এই নোটিশটা, ঠিক আছে। তারপরে রয়েছে যে এখানে girls stipend to the girls student of class eleven and twelve, এটা আমরা একবার দেখে নেব। তো এখানে বলা হয়েছে যে গার্লস যে স্টাইপেন্ডটা রয়েছে এটা কিন্তু শুধুমাত্র ছাত্রীদের জন্য, ঠিক আছে। মাধ্যমিক এক্সামিনেশনে যারা সেকেন্ড ডিভিশন পেয়েছে, যে সমস্ত বোনেরা সেকেন্ড ডিভিশন পেয়েছো তোমাদের জন্য কিন্তু এই স্কলারশিপটি রয়েছে। তো এখানে তোমাদেরকে অ্যাপ্লাই করতে কিন্তু অবশ্যই তোমাদের বোনাফাইড সার্টিফিকেট লাগবে, যেটা তোমাদের স্কুল দিয়ে দেবে। তারপর মাধ্যমিক এক্সামিনেশনের মার্কশিট লাগবে। যদি তোমরা এসসি এসটি ওবিসি হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের কাস্ট সার্টিফিকেট লাগবে এবং এখানে ফটোগ্রাফ অবশ্যই দরকার, ঠিক আছে। তো এক্ষেত্রে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। যদি আরও বেশি কিছু জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে ভিডিও আর ডিসক্রিপশানে কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দিতে পারো এবং ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে সেখানেও কিন্তু জানাতে পারো। এবার আরেকটা স্কলারশিপ রয়েছে one time financial support for S T student, অর্থাৎ যে সমস্ত আমার উপজাতি ভাই এবং বোনেরা রয়েছে তোমাদের জন্য কিন্তু এই স্কলারশিপটি এখানে বলা হয়েছে হোস্টেলার হিসাবে কিন্তু থাকতে হবে, ঠিক আছে। আর ক্লাস টেনে মাধ্যমিকে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, টুয়েলভে ফর্টি ফাইভ পার্সেন্ট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে। তারপরে রয়েছে initiative to post matric scholarship, যেটা রয়েছে approve of hostel N S P portal. এগুলি তেমন বিশেষ কিছু না, তবে যে সমস্ত স্কলারশিপগুলি রয়েছে আরও যদি বিশদে জানতে চাও অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দেবে। আর যারা যারা বুঝে গেছো তোমরা তাড়াতাড়ি অ্যাপ্লাই।